মে মাসে আমাদের বাড়ির অর্ধেক সদস্যের জন্মদিন। রাত্রে সেরকম কোনো ব্যবস্থা না থাকায় সুজি দিয়ে জোগাড়ু কেক বানিয়ে রাত্রে ননদের জন্মদিন সেলিব্রেট করেছি। বয়স বেড়ে গেলে নিজের জন্মদিন নিয়ে আর তেমন উৎসাহ থাকে না। তখন যে কোনো উপলক্ষ এলেই বাড়ির খুদেটি যেন আনন্দ পায়, উত্তেজনায় থাকে, সেই চেষ্টাই বাড়ির সবার।
হয়েছে মা সুজি।
নৈহাটিতেই একটি পার্কে সবাই মিলে বিকেলবেলায় তাকে আনন্দ দিতে বেরিয়ে পড়লাম। সব কিছু এত কৌতূহল দিয়ে দেখার আর জানার চেষ্টা করে সে, তার কৌতূহল মেটাতেই আমাদের দিনটা সার্থক হয়ে যায়। আমাদের ছোটবেলায় একটা সুন্দর বিকেল বেলা ছিল, যখন 4টে বাজলেই মা আমাদের আর ঘরে বসিয়ে রাখতে পারতই না। খেলার মাঠের টান ফিরিয়ে দেওয়া তখন দুঃসাধ্য ছিল। এখন আর খেলার মাঠও নেই, সেই টানও তাই নেই। বাচ্চাদের খেলতে না দিলে তাদের মন প্রস্ফুটিত হওয়া খুব মুশকিল। ননদের জন্মদিনে বাড়ির সবাই মিলে হেসে খেলে একটু ঘোরাঘুরি খাওয়া দাওয়াতে দারুণ কাটলো। এই সুন্দর জন্মদিন বছর বছর আসুক আর সুখ সমৃদ্ধিতে তার জীবন আনন্দ মুখর হয়ে উঠুক।